মুসলিম জাতির জন্য ইসলামিক শিক্ষা ব্যতিরেকে মুসলিমদের সঠিকভাবে দাঁড়ানোই মুশকিল হচ্ছে। মেরুদণ্ড ভেঙে গেছে তো শক্ত করবেন কি করে, সোজা করবেন কি দিয়ে? শুধু ফজিলত দিয়ে জান্নাতে চলে যাবে না। শিক্ষা যদি জাতির মেরুদণ্ড হয়, সুশিক্ষা জাতির আরো শক্ত মেরুদণ্ড। ওই ইসলামিক সুশিক্ষাটা সমাজের মধ্যে প্রয়োগ করতে হবে। আর সেটা সর্বোত্তম মাধ্যম হচ্ছে মক্তবী শিক্ষা ব্যবস্থা, যেটা উঠে যাচ্ছে সমাজ থেকে। এর জন্য কোনো চিন্তা চেতনা নাই, কোনো ভাবনা নাই। আলহামদুলিল্লাহ আমাদের গ্রামে মক্তবী স্টাডি করে এবছর 5 জন হাফেজ হবে। তার পাশাপাশি শুধু হাফেজ নয়, উর্দু যথাসাধ্য তারা শিক্ষা অর্জন করেছে। উর্দু লেখা, বলা, পড়া, বাংলা, অঙ্ক, ইংরেজি তাদেরকে রীতিমতো ক্লাস দেওয়া হয়। অন্ধ হাফেজ, শুধু কোরআনের হাফেজ নয়। তারপরে তাদেরকে হাফেজ হওয়ার পরে গ্রামের আলোচনাতে, গ্রামের মসজিদে আলোচনাতে বলছিলাম যে হাফেজ হওয়াটা আমার নিজের জন্য দুঃখ, ভর্তি হয়েছিলাম হতে পারিনি, এখন বুঝি যে এটা আমার জন্য দুঃখ। তবে এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কল্যাণ চেয়েছেন যার, সে ব্যক্তি কোরআনের হাফেজ হতে পারবে। আর রহমান আল্লামাল কোরআন, দয়াময় আল্লাহ যার উপরে দয়া করেন সে কোরআন শিক্ষা অর্জন করতে পারে। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাফেজদের গুরুত্ব দিতে গিয়ে বলছেন যে আল মাহিরু আল হাফিজু, সহিহ বুখারীর ভাষা হচ্ছে আল হাফিজু বিল কোরআনি মা শাফারাতিল কিরামিল বারারা, যারা হাফিজ হবে কোরআনের তারা কিয়ামতের দিন সম্মানিত ফেরেশতাদের কাতারে থাকবে। আল হাফিজু বিল কোরআনি মা শাফারাতিল কিরামিল বারারা আল্লাযী ইয়াকরাউল কোরআন। তাহলে আপনি কি বলবেন আমি কোরআন পড়বো না? পড়বেন। যারা কষ্ট করে পড়ে, আল্লাযী ইয়াকরাউল কোরআন ওয়া ইয়াতাআতাউ ফীহি ওয়া হুয়া আলাইহি শাকুন লাহু আজরান, তাদের জন্য রয়েছে দুইটি প্রতিদান। কষ্ট করে পড়ে, আটকে আটকে যাচ্ছে, পড়তে পারছে না, তাও ছাড়েনি কোনোদিন, লাহু আজরান, দুইটি প্রতিদান আছে। দুইটি প্রতিদান কি বর্ণনা করা হয়নি। একটা যেহেতু বর্ণিত হয়েছে, হতে পারে সম্মানিত ফেরেশতাদের কাতারে দাঁড়ানোর পাশাপাশি আবার অন্য কিছু একটা পেতে পারে। দুইটি প্রতিদান, লাহু আজরান, এই বর্ণনা এসেছে। তাহলে সে হাফেজদের গুণাগুণ বর্ণনা করছিলাম সেখানে, কি বললাম, শুধু হাফেজ হয়ে আমার গ্রামের ছেলেগুলো পড়ে থাকবে আর কোনো হিফজখানা প্রতিষ্ঠান চালাবে, এইটা যেন না হয়, গ্রামবাসীকে এটা দেখতে হবে। দরিদ্র ঘরের ছেলে, কোনো ধনীর নয়। একটা ধনী মানুষ নির্দ্বিধায় পড়াতে পারে যে তুমি হাফেজ হও, তুমি হাফেজ হওয়ার পরে একজন যোগ্য আলেম হও, তুমি আরো বড় বড় প্রতিষ্ঠানে ইলম অর্জন করেছে, জাতিকে দাও, আল্লাহ আমাকে দিয়েছেন সম্পদ, আমার অর্থ সম্পদ সব ব্যয় করে দেবো তোমার পিছনে। পারলো না কি? ও সম্পদেরই কারখানা তৈরি করছে ছেলেকে, সম্পদ উপার্জনের মেশিন, ডাক্তার, ইঞ্জিনিয়ার। আমি বলছি না যেগুলো অপরাধ, কিন্তু কই কোরআন সুন্নাহর ইলম কই? তো এটা যেন না হয়, আলহামদুলিল্লাহ আমাদের সামাজিকভাবে সে ফান্ডও একটা রেডি করা হচ্ছে, যেখান থেকে ওদের পড়ার জন্য ব্যয় করা হবে। আল্লাহ তাআলা যেন কবুল করেন, আপনারা দোয়া করবেন। বিষয় যেটা বলতে চাইছিলাম যে আমাদেরকে নিছক আমি আমার একটা দিকটাকে আমি দেখে যাব, অন্য কারো যেন ভাববো না বা কিছুই ভাববো না, এইরকম যেন আমাদের, এইরকম মূর্খামিটা যেন আমাদের মাঝে কাজ না করে, কোনো অবস্থাতেই যেন না কাজ করে। জান্নাত ফিরে যাওয়ার জন্য আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে তখন এবার বললেন যে দেখো তোমাকে গাইডলাইন দেওয়া হলো, কুলনা হাবিতু মিনহা জামিআ ফাইমা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদা। সে হুদাটা কি বলেন তো? হুদাটা কি?
কোরআন, আলহামদুলিল্লাহ। আর কোরআন আর কি? একটা তো কোরআন পেলাম, আর একটা কিছু আছে তো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ, সেই হাদিস। কেন দুটিকে দুই ভাবে হিদায়াত বলা হয়েছে? দেখেন আল্লাহ বলছেন পবিত্র কোরআন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন হুদাল লিন-নাস, এটা মানুষের জন্য কি হচ্ছে? হিদায়াত। আবার আপনি খুতবাতে গিয়ে দেখবেন, শুনতে পাবেন, সেই তিরমিজি মনে হয় বা সুনানে ইবনে মাজাহ এর মধ্যে বিভিন্ন হাদিস থেকে সংকলিত হয়েছে। খুতবা পাঠের সময় কি বলা হয়? খায়রাল হুদা হুদা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উত্তম দিক নির্দেশনা হচ্ছেন পথ পদ্ধতি হচ্ছে কার? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি। দুটো সমন্বয় হচ্ছে হিদায়াত। আপনার কাছে কোরআন সুন্নাহ থাকার পরে এত হাই হতাশা, কি পেলাম কি পেলাম না, আল্লাহ নসিবে যেটুকু লিখে রেখেছে তার এক চুল পরিমাণ বেশি কেউ পাবে? পাবে না। এত হাই হতাশা কেন? আদম আলাইহিস সালামকে আল্লাহ বললেন, দেখো সব কিছু নয়, সব চিন্তা করার কিছু নেই, দুঃখ পাওয়ারও কিছু নেই, তুমি যেটা হারিয়েছো সেটাই ফিরে আসতে পারবে যদি এই হিদায়াতের উপরে অনুসরণ করো, কোরআন এবং হাদিসের উপরে যদি চলো, কোরআন এবং তখনকার রীতিনীতি সুন্নাহ, তখনকার পদ্ধতি যেটা ছিল আমাদের জন্য সর্বোত্তম পদ্ধতি হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতি, পথ পদ্ধতি। তো বলছে এর উপরে যদি চলো তাহলে কি হবে? ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন। একটা জিনিস নেই, সেটা হচ্ছে ভয়। তাহলে ভয়টা কিসের হচ্ছিল? ভবিষ্যতে। তাহলে তোমার আর ভয় নেই। ওয়ালা হুম ইয়াহজানুন, আর দুশ্চিন্তা হচ্ছিল জান্নাত হারিয়ে দিয়েছি কত কষ্টে, ওইটারও দুশ্চিন্তা নেই, দুটোই পাওয়া যাবে।